সমস্ত চাষি ভাই ও আমার দর্শকদের আমার আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আশি পার্সেন্ট ও পঞ্চাশ পার্সেন্ট সাবসিডিতে যে ফর্ম ফিল আপের ডেটটা ছিল, যে প্রত্যেক বছর জুন জুলাইয়ে, জুনে নোটিশ হতো, জুলাই অ্যাপ্লাই হতো, কিন্তু এবার কেন হচ্ছে না এই বিষয়টা নিয়ে আমাকে অনেকজন কমেন্ট করেছে বা এই বিষয়টা সবাই আমার সঙ্গে জানার চেষ্টা করেছে। তো আমিও অফিসে জানার চেষ্টা করেছি যে কেন এবছর হচ্ছে না বা এবছর মানে কি মাসে হবে সেই বিষয়টা নিয়ে আমি জানার চেষ্টা করেছি। আর সেই কারণে আমি আপনাদেরকে বেশ কিছুদিন কোনো আপডেট ভিডিও দিতে পারিনি, যেহেতু আমি এই কাজটাতে ব্যস্ত ছিলাম। তো আমি অফিসারদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পেরেছি যে তারা বলতে চাইছে যে দু মাস ডেটটা পিছোচ্ছে, মানে দু মাস যদি ডেট পিছোয় তার মানে আপনি ধরেন যে জুলাই যদি অ্যাপ্লিকেশন হতো, মানে জুলাই হচ্ছে না, জুলাই আগস্ট সেপ্টেম্বর, মানে আগস্ট আর সেপ্টেম্বর, আগস্ট আর সেপ্টেম্বর এই দুই মাস, মানে আগস্টের শেষে আর সেপ্টেম্বরের ফার্স্টে, এই দুটো ধরে রাখবেন যে আগস্টের শেষে সেপ্টেম্বরের ফার্স্টে ফর্ম ফিল আপ এবার হবে। এবার কি কারণে দু মাস ডেটটা পিছলো? আপনারা সবাই জানেন যে দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশে যে সেকেন্ড ফেজ দিয়েছিল, সেকেন্ড ফেজটা ক্লোজ করতে করতে মার্চ পার হয়ে গেছিলো। এবছর অনেকের বিল মার্চ পার করে ঢুকেছে, সেই বিষয়টার কারণে এবার ডেটটা একটু দু মাস পিছনের দিকে নিয়ে গেল। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এটাও অত ইম্পর্টেন্ট বিষয় না যে সেকেন্ড ফেজটার জন্য। মেন পয়েন্ট হচ্ছে এটাই যে সরকার কিছু একটা আপডেট করার চেষ্টা করছে। কিরকম যে আপনারা সবাই মানে মাটির কথা পোর্টাল দেখবেন, মাটির কথা পোর্টাল সাইট খুলে দেখবেন যে সরকার মাটির কথা পোর্টালে অলরেডি এআইএফ স্কিমটা ভরে দিয়েছে, কিন্তু আগে এআইএফ স্কিম মাটির কথা পোর্টালে ছিল না, ওটা আলাদা একটা সাইট ছিল, ওটা গুগলে সার্চ করতে হতো এআইএফ। কিন্তু এখন মাটির কথা পোর্টাল যেখানে আপনি কৃষি যন্ত্রপাতি অ্যাপ্লাই করবেন সেই সাইডে আপনি এআইএফ স্কিমটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এইরকমই কিছু একটা আপডেট করার চেষ্টা করছে। আর হ্যাঁ, আর ফর্ম ফিল আপ হবে সেপ্টেম্বরে, ধরে রাখবেন আগস্ট সেপ্টেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ হবে, এতে ঘাবড়ানোর কিছু নাই। আর আমি যেটা আপডেট পেয়েছিলাম সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর কৃষি যন্ত্র বিষয়ে বা সাবসিডির বিষয়ে বা সরকারি যে বিষয়ে আমি আপডেট পাই না কেন আমি আপনাদেরকে দিতে থাকবো, মানে আমি পেলেই আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানানোর চেষ্টা করবো আপডেট বিষয়টা। তো আমি ভিডিওটা বেশি লংয়ে যাব না, এখানে আমি শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন ও কমেন্ট করে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না।